পক্ষীপুর গ্রামে এক সুন্দর সকালে টুনি আনন্দ করে বাসায় বসে গান করছে।
টুনি আমার নাম, খাই শুধু জাম, নাচ করি গান করি, দেয় না শুধু কেউ দাম, নাই বা কেউ দিল দাম। আমার গান করতে খুব ভালো লাগে, আমি নিজে গান করি তো। তাদিনা না দিনা ধাতিনা না তিনা তাদিনা না দিনা।
এদিকে একদিন সিংহ মামা সকাল সকাল এক হরিণকে ধাওয়া করছে। হরিণ ছুটতে ছুটতে টুনিকে দেখতে পেয়ে কাছে আসলো।
আরে টুনি, বাঁচাও আমায়, বাঁচাও। আরে থামো থামো বাপু, কি হয়েছে বাপু? এমন কাদো কাদো গলায় চেঁচাচ্ছ কেন? আমায় এক সিংহ শিকারের জন্য তাড়া করেছে, তুমি আমায় বাঁচাও। কে সিংহ? আরে ও তো সিংহ মামা।
এই বলে টুনি আবার গান জুড়ল।
সিংহ মামা দেয় ধামা ধামা ধামা, উফ কি গাইলাম। দাও দাও হাততালি দাও। না, আমার হাততালি দিতে ইচ্ছে করছে না। আরে তুমি তো ছোট্ট হরিণ, দাও শুধু হামা, আসছে দৌড়ে বিশাল সিংহ মামা। <laughs> এ কি তুমি হাসছো? তোমার সিংহকে ভয় লাগে না?
এমন সময় সিংহ এসে হাজির।
কিরে হরিণ, এবার তোকে কে বাঁচাবে? আমার হাত থেকে পালাবি কোথায়?
আমায় মেরো না টুনি, বাঁচাও আমায়।
হা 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 হা, এই বাচ্চা খুকিটা নাকি তোমায় বাঁচাবে, তাও ফের আমার হাত থেকে। হা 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 হা।
এমন সময় টুনি বলে উঠল,
আরে ও সিংহ মামা, তুমি কি ভাবছো আমি খোকা? এমন মজা দেখাবো তুমি হয়ে যাবে বোকা।
হা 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 হা, 5 ইঞ্চির পাখির আবার 10 ইঞ্চি বোঝ। হা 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 হা, হাসি তো আমার পাচ্ছে না রে। আরে হরিণ, আজ তো তুই আমার খাবার হবি, তাই নিজে থেকে চলে আয়, নইলে এমন ঠ্যাংটা কামড়াবো প্যাকেটের মতো মরমর করবে।
আরে ও টুনি, টুনি গান পরে করবে গো, আরে কিছু তো একটা উপায় বের করো।
এমন সময় টুনি একটা উপায় বের করলো আর সে বলল,
আরে ও সিংহ মামা, তুমি তো এই বনের রাজা, আমি তোমায় একটা জিনিস ধরবো, তোমাকে ওটা না থেমে 5 বার বলতে হবে, আর বলতে পারলে এই হরিণ তোমার। এই টুনি, এইসব কি বলছো তুমি?
তোর মুখে বড্ড বড় বড় কথা, এই হরিণটাকে উদ্ধার করার আগে তোকে আজকে আগে খাবো।
সে খাও খাবে, আগে বলে দেখাও। আর হ্যাঁ, আর না বলতে পারলে তোমার লেজটি আমার।
না তুই ওই হরিণ পাবি, না পাবি আমার লেজ। এই তুই কে রে, একটা বাচ্চা পাখি কোথাকার? আমার আবার নাকি তোর কথা শুনতে হবে।
এই শুনে টুনি তার বাসা থেকে একটা ইঞ্জেকশন বের করলো।
উত্তর দাও, না হলে এটা ফুঁড়ে দিব।
আরে বাবা, এ তো ইঞ্জেকশন, আমার তো একে খুব ভয় লাগে। না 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 বাবা, তুই কি বলছিস বল টুনি।
আসলে তো এবার সোজা রাস্তায়। আচ্ছা এবার বলো আমি যা বলছি। পাখি পাকা পেঁপে খায়। বলো বলো বলো, গুনে গুনে পাঁচবার বলতে হবে। আর হ্যাঁ, ভুল বলা যাবে না কিন্তু।
আর এটা শুনে সিংহ ভয়ে ওটাই বলতে শুরু করলো,
পাখি পাকা পেঁপে খায়।
তাড়াতাড়ি বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা খেপে খায়।
আরে ব্যাস, গেছে গেছে, বলেছে পাখি পাপা খেতে খায়। হয়েছে না হয়েছে, সিংহ মামা ফেসেছে। আজ তো তোমার আমি লেজ কেটেই ফেলবো।
আরে বাপরে, না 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 না, ছেড়ে দে আমায়।
আর এরপরেই টুনি কাঁচি দিয়ে সিংহর লেজ কেটে ফেললো। আর ভয়ে সিংহ যন্ত্রণায় চিৎকার করতে লাগলো।
ওরে টুনি, তুই কি করলি রে? আমি হলাম বনের রাজা, তুই কি না আমার লেজ কেটে ফেলি? ওরে বাপরে, ওরে বাপরে, আমি তো মরে গেলাম রে। আমি কি করে জঙ্গলে সবাইকে মুখ দেখাবো রে? ওরে বাপরে বাপরে, আমাকে কেউ বাঁচা রে।
এরপর সিংহ লজ্জায় আর যন্ত্রণায় সেখান থেকে ছুটে পালালো।
ওয়ে হরিণ, তুমি কি ভেবেছিলে আমি একটা পাগল? বলো এবার, কি মনে হয় আমি কি সত্যি সত্যি ছাগল? না গো না, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা।